আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে এসেছি আমরা জিরানি বাজার এলাকায়, যেটি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের পাশে আব্দুল মান্নান ডিগ্রি কলেজ, এবং এটা হচ্ছে গোয়ালবাড়ি রোড। জিরানি বাজার থেকে গোয়ালবাড়ির দিকে চলে এসেছে এই রাস্তাটি, এবং জিরানি বাজার থেকে এই এলাকাটিকে দূরত্ব হবে মাত্র তিন কিলোমিটার দূরত্ব। তিন কিলোমিটার দূরত্বে এসেই এই যে বড় রাস্তাটি দেখতে পাচ্ছেন, আমরা সেখানে কিন্তু বড় রাস্তাটি দেখা যাচ্ছে। সেই রাস্তাটি থেকে এই পাশে ভিতরে আটি রাস্তা ঢুকেছে, এটি দশ ফিটের রাস্তা। বড় রাস্তা থেকে একটি প্লট, একটি প্লটের পরেই হচ্ছে আজকে আমাদের বাড়িটি। যে বাড়িটি নিয়ে আসা হয়েছে এই বাড়িটি হচ্ছে এটি। আপনারা যারা একটু ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা, একটু বড় আকারের জমি সহ বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একবার বাউন্ডারি করা, চার তিন পাশেই বাউন্ডারি করা, শুধুমাত্র সামনের অংশটুকু দিয়ে যে পাশে পশ্চিম পাশের অংশটুকুতে শুধু টিন সেট দেওয়া আছে, টিন দিয়ে বেড়া দেওয়া আছে, এবং অন্যান্য পাশে কিন্তু চারপাশে বাউন্ডারি করা। এটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। এই বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটি বাড়িটির পিছনের অংশ, পিছনের সীমানা এটি। আমরা বাড়ির চারপাশের অংশ দেখছি, রাস্তাটি দেখতে পাচ্ছেন দশ ফিটের রাস্তা, এবং সামনে গিয়ে কিন্তু বড় রাস্তার সাথে যোগ হয়েছে ষোলো ফিটের রাস্তার সাথে। এটি হচ্ছে বৈদ্যুতিক মিটার, বর্তমানে তিনটি বৈদ্যুতিক মিটার সংযোগ দেওয়া আছে। এটি গেট, আমরা গেট দিয়ে ভিতরে ঢুকবো আস্তে আস্তে বাড়িটির। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন বাড়িটির কিন্তু এই পাশে অর্ধেক অংশ বর্তমানে খালি পড়ে রয়েছে, আর অর্ধেক অংশের ভিতরে কিন্তু মালিক একই একটি ইউনিট করেছেন, যেখানে তিনটি রুমের একটি ইউনিট করা হয়েছে, এবং এই পাশের অংশটুকু খালি আছে, এবং এখানে কিন্তু আপনি ওই পাশে রড বের করা আছে, আপনারা আপনাদের মতো করে কিন্তু এই পাশে বাড়িয়ে নিতে পারবেন। আপনারা যারা মোটামুটি ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা বাড়ি চান, অনেকেই দেখতে চান একটু কম বাজেটের মধ্যে যারা বাড়ি চান, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি। আমরা মালিকের সামনে আছি, যে মালিক সামনে দাঁড়ানোই আছে আমাদের বাড়ির মালিক, উনি মালিক নিজেই কিন্তু বর্তমানে বাড়িতে বসবাস করে। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেকগুলো বাড়িঘর রয়েছে, বড় বড় বিল্ডিং রয়েছে। যেহেতু এলাকাটা শিল্পাঞ্চলের ভিতরে পড়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে এলাকাটিতে। আমরা বাড়ির ভিতরে যাব আস্তে আস্তে।
এটি ভিতরের অংশ একদম পুরোটাই কিন্তু টাইলস করা হয়েছে। যে অংশটুকু করা হয়েছে আর কি, যে তিনটি রুম, তিনটি বেডরুম সহকারে যতটুকু যে অংশটুকু একটি ইউনিট করা হয়েছে, সেই ইউনিটে কিন্তু পরিপূর্ণভাবে সম্পূর্ণ কিন্তু কাজ করা হয়েছে। সেখানে টাইলস থেকে শুরু করে ভিতরে রং করা থেকে শুরু করে ফিটিংস থেকে শুরু করে সব কিছু করা হয়েছে। গিজার লাগানো হয়েছে, এসি লাইনের ব্যবস্থা করা আছে এবং সকল কিন্তু আধুনিক সুযোগ সুবিধা সম্পূর্ণ কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা আপনাদের মতো কিন্তু শুধুমাত্র আসতে পারবেন এবং কিনে সরাসরি উঠতে পারবেন বাড়িটিতে। বিশাল বড় বড় আকারে কিন্তু রুমগুলো, তিনটি রুম, দুটি বড় বড় রুম এবং একটি ছোট রুম আছে অবশ্য। তিনটি রুম বর্তমানে এক ইউনিটের। রান্নাঘর, কিচেন আলাদা আলাদা করা হয়েছে। এটি একটি ওয়াশরুম এবং পাশেই বেসিংয়ের অংশটুকু দেখানো হয়েছে। তো আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, গোহাইলবাড়ি মৌজা, কলাবাগান, কোনাপাড়া এলাকায় আজকে জমিসহ এই বাড়িটির অবস্থান। এলাকাটি জিরানি বাজার বাস স্ট্যান্ড যেটি, সেই জিরানি বাজার বাস স্ট্যান্ড থেকে ভিতরে যে বাড়ি পর্যন্ত যদি আপনি আসেন, সম্পূর্ণটা আপনার তিন কিলোমিটার দূরত্ব হবে। একেবারে বড় রাস্তাতে গাড়ি নিয়ে আসতে পারবেন সরাসরি বাড়িতে। দূরত্ব যেমনই হোক, আপনি মাত্র পাঁচ মিনিটে মেইন রোড থেকে পাঁচ মিনিটের ভিতরে কিন্তু আপনি চলে আসতে পারবেন বাড়িটির ভিতরে, একেবারে পাকা রাস্তা ধরে আসতে পারবেন। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। জমির পরিমাণ পাঁচ শতাংশ। এটি ইউনিয়ন পরিষদ থেকে একদম প্ল্যান পাস করা হয়েছে। এটি ছয়তলা পর্যন্ত ফাউন্ডেশন দেওয়া হয়েছে এবং ছয়তলা পর্যন্ত প্ল্যান পাস করা এটির। বর্তমানে দুই ইউনিটের দুটি রুম, দুই পাশে দুইটি ইউনিট হবে। বর্তমানে একটি ইউনিট করা হয়েছে বর্তমানে, এবং এই একটি ইউনিটের ভিতরে তিনটি বেডরুম, ওয়াশরুম দুইটি এবং একটি কিচেন দেওয়া হয়েছে। বাড়িতে গিজারের ব্যবস্থা করা আছে, এসি লাইনের ব্যবস্থা করা আছে, সবই। আমরা যদি স্কোয়ার ফিটটা হিসাবে যদি আমরা আসি, পুরো ফ্লোরটা যদি করা হয় তাহলে এটি উনিশশো সত্তর স্কোয়ার ফিট আসছে, যেটি ড্রয়িং ড্রয়িংয়ে এবং প্ল্যান পাশে উনিশশো সত্তর স্কোয়ার ফিট হবে। এর রাস্তা হচ্ছে দশ ফিট এবং রাস্তাটি কিন্তু হারাহারি রাস্তা। সামনের যে রাস্তাটা এটা হারাহারি রাস্তা এবং পাশে হচ্ছে হলো আপনার বড় রাস্তা, যেটি রেকর্ডীয় রাস্তা সেটি। এই বাড়িটির উপরে কিন্তু ব্যাংক লোন নেওয়া আছে, উত্তরা ব্যাংক থেকে কিন্তু এটা লোন নেওয়া আছে। পনেরো লক্ষ টাকা ব্যাংকের লোন চলমান আছে এটা, যেটি সিসি লোন অবশ্য সেটি, এটি মালিকের সিসি লোন নেওয়া আছে বাড়ির উপরেই। মোটামুটি এই হচ্ছে বাড়িটির ভিতরের অবস্থান। আমরা বাড়িটির ছাদের দিকে যাব ইনশাল্লাহ, ছাদে দেখাবো আপনাদেরকে। আশেপাশে কিন্তু পরিবেশটি খুবই সুন্দর পরিবেশ, চারপাশে প্রচুর পরিমাণে বসত বাড়ি রয়েছে, ঘরবাড়ি রয়েছে, বড় বড় বিল্ডিং রয়েছে। যেহেতু শিল্পাঞ্চল, ভাড়ার চাহিদাটাও ভালো রয়েছে, সহজে ভালো ভাড়া হয় এলাকাটিতে।
আমরা ছাদে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ছাদের অংশটুকু এবং রড দেওয়া আছে, খুবই উন্নত মানের রড ব্যবহার করা হয়েছে এবং ভালো মজবুত করে কিন্তু ছয়তলা ফাউন্ডেশন যেহেতু সেইভাবে ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে। তো আপনারা যারা মোটামুটি ঢাকা জেলা আশুলিয়া থানা গোয়ালবাড়ি মৌজার এই এলাকাতে জিরানি বাজারের এই এরিয়াতে যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা ফাউন্ডেশন করা প্ল্যান পাস করা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি দেখতে পারেন। অবশ্য বাড়িতে কিন্তু গ্যাস নেই, কিন্তু এই এলাকাটাতে গ্যাস নেই, গ্যাসের সংযোগ দেওয়া নেই। তো আজকে এই ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা প্ল্যান পাস করা, এক এক পাশের একতলার একটি ইউনিটের করা, তিনটি রুমের ইউনিট করা সহ আজকের এই পরিপূর্ণ যে বাড়িটি দেখতে পেলেন জমি সহ সম্পূর্ণ বাড়িটির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, আপনারা দাম নিয়ে সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণে আলোচনা করার সুযোগ আছে। সরাসরি মালিক যেহেতু বাড়িতে নিজে বসবাস করেন, আপনারা সরাসরি মালিকের সাথে বসেই কিন্তু কথা বলে দাম নিয়ে আলোচনা করতে পারবেন। আমি আপনাদেরকে কিন্তু বাড়ির চারপাশের অংশ দেখাচ্ছি, যে আশেপাশের বাড়িঘরের অবস্থানগুলো এবং পরিবেশগুলো দেখানোর চেষ্টা করছি। খুবই নিরিবিলি মনোরম পরিবেশে কিন্তু আজকের এই বাড়িটি। তো যা হোক, আজকে আপনাদের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি আপনাদের সুন্দর এই বাড়িটি ভালো লাগবে। বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।